ইয়া আল্লাহ, আপনি রোগীর সংখ্যা বাড়াই দেন আল্লাহ। দিন দিন যেরকম রোগীর সংখ্যা কমতে আছে এরকম কমতে থাকলে আমার মতো ডাক্তার যারা আছে এখন না খাই মরা লাগবে আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ আজকে এক কেজি গরুর মাংস না তাহলে বাড়ি বউ শাসবে আল্লাহ। আপনি দুই তিনটে রোগী পাড়াই দেন আল্লাহ, নাইলে আমার অবস্থা খারাপ হয়ে যাইবে আল্লাহ। ইয়া আল্লাহ, যে সব রোগী আমার দ্বারা নাই হ্যাঁ কোনো রোগ বলে আমি দিয়েন না আল্লাহ। আমার দ্বারা যারা হ্যাঁ কোনো কোনো রোগ দিয়ে আল্লাহ, জানি ডেলি ডেলি আমার দ্বারা ইত্যাদি আল্লাহ। আল্লাহ আপনি রোগ রোগীর সংখ্যা বাড়াই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ডেলি জানি পাঁচ ছটা রোগী অ্যাটলিস্ট দেখতে পারি আল্লাহ, আপনি সেই ব্যবস্থা করে দেন। আল্লাহ আমিন। আল্লাহ আপনি কবুল করে দেন আল্লাহ। আল্লাহ বেল বাজে দশটা, এখন বন্ধু রোগী একটা হইলে না, আজকে ছেঁচা খাওয়া লাগবে। গরুর মাংস এক কেজি জানার তাহলে ছেঁচা আর মিস নেই।
বাহ আনবা
আল্লাহ আমিন। বসেন বসেন।
আনবা।
রোগী কি উনি? রোগী উনি?
হ্যাঁ এই তো রুগী রথ লাগাই হেলাইছে না আমার, দেখেন না আমার গুজো দিয়ে হেলাইছে, আমার কাড়ি কুড়ি আছে সব উগাইয়া সব খাইছে ও।
কাকা আ তাই উনি আমার কাটি খায় কেমনে? উনি আমার বউ না? বিষয়টা একটু খুললে কন দি।
আমার তো খুলতে খুলতেই তো আমার হারাটা দিন যায়, যার যারে যাই একটু খুললে কন, যার যার যাই একটু খুললে কন, এত তো আর খুললে কওয়া যায় না, কথা কওয়ার লাগে মানুষের হালাগে বদলা। ঘটনা হয়েছে আমার বউ আনসি পর হইতে কোনে ও একটা মাইনি আমার সংসারে একটা কূপ হয়ে যাইছে, আইসি সব দিন অসুখ বসুখ লাগিয়ে দিয়েছেন, খালি আরে দিন দিন ওষুধ কিনে খাওয়া লাগে, এত কামাই বাণিজ্য তো আর আমার নাই।
আচ্ছা যাক বুঝছি, আমার এত খুললে কওয়া লাগবে না। আর রোগীর সমস্যা কি হেডে কোন
রোগীর সমস্যা হার হাঙ্গ গায়ে গোতরে একসের জ্বালা ফোড়া উদ্বেগ করে, হাত পা পাঁচরায়, আমারে ধারে বেরতে দেয় না এই ছয় মাস জানেন, কারণ আমার নিজের ভিতরেই উদ্বেগ শুরু হয়ে গেছে, শরীরে একসের করা কষা।
সমস্যা তো এটা আপনার গুরুতর সমস্যা। যাই হোক, আগে কি আমার দেখবো না আমার বউরে দেখবো?
আমারে আপনার দেখা লাগবে না, আমারে আমার বউ দেখলি হইবেন, আপনি আমার বউ দেখেন।
আচ্ছা ভালো কথা, রোগী কি এর আগে অন্য কোনো ডাক্তার দেখাইছেন?
আহ আপনার যে মোটেও লিঙ্গ জ্ঞান নাই, এ রোগী তো আরো এক ফিরে আপনার দেখাই গেছে, আপনি টেস্ট দিলেন না?
ও শিট, আসলে হয়েছে কি প্রচুর প্রেশার থাকতে হয় বুঝছে, দৈনিক তিন চারটে রোগী দেখি, ওই খেয়াল থাকে কখন কারে দেখছি। যাই হোক, আমার ওই আপনাকে মনে হয় আমি প্রস্রাব টেস্ট করতে বলছিলাম, আপনি প্রস্রাব টেস্টটা করছেন?
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমার ভক্তি হয় না।
আহ হ্যাঁ কা, আমার বক্তব্য বক্তির এখানে কোনো কথা নাই তো। আপনি টেস্ট করাবেন ক্লিনিকে, ক্লিনিকের যারা টেস্ট করে হ্যাঁ একটা রিপোর্ট দেবে, হ্যাঁ না আমার বক্তব্য না কা?
না ঠিকই বলছেন আপনি, ঘটনা হয়েছে ক্লিনিকে যারা থাকে তারা সবসময় টেস্ট করে তো তাদের একটা অভ্যাস হয়ে গেছে, আমার আবার অভ্যাস নাই বলছেন, আমার এই কারণে ভক্তি হয় না। কিন্তু স্যার আপনি যদি বলেন এখন থেকে আমি টেস্ট করব, কি বলো?
এ মে আপনি বেশি তেনাই ফেছেন, আমার এত কথার দরকার না, আমার রিপোর্ট আনছেন রিপোর্টটা লিখবেন। খালি কথা ফালতু কথা যত সব।
আহ তা আপনি প্রস্রাব টেস্ট করার নাই কইস করে? এই দি প্রস্রাব টেস্ট, প্রস্রাব টেস্ট অনেক ভালো হয়েছে।
সেইয়া চমৎকার বিষয় স্যার, আমি আসতে আসি, আপনি আপনার বেআইনের সাথে আপনার ভাবির সাথে কথা বলেন। এই শোনো, তুমি কিন্তু ডাক্তারের কাছাকাছি আন্তরিকতা হবার চেষ্টা করবা, কারণ কি জানো, ডাক্তারের আর তোমার ভিতরে যখন আন্তরিকতা মজবুত হইবে, ডাক্তার কিন্তু তোমার রোগ অত বেশি ভালো বুঝবে।
রাখেন, বেশি উদ্বেগ করেন না, আমার টালাইলে আমি কিন্তু আমার সাথে বড় উদ্বেগ। স্বামী ভালো পায়, বেশি ভালো পায়,
এক্সের
মজা খাওয়ায়, ছেঁচা টেঁচা দেয়।
না মারে না, তাই এক্সের ঘরে বইয়া উদ্যোগ করে, ঠেললেও নামাইতে পারে না। বাড়তে
ওকে,
কাপড় চোপড় ঠিক রাখতে পারছো তো? মুই তো আবার দূরে গেলে তোমার দিশে থাকে না।
আপনি গেছিলেন কোথায়? আর আপনি কি হয়েছেন এটা কি?
এটার ভিতরে হইল আমার নিজের প্রস্রাব, একদম পিওর কচি, গরম গরম থাকতে টেস্ট করেন স্যার।
ছি, এগুলো কি বলেন আপনি? আপনি কি পাগল টাগল হয়েছেন? আপনার প্রস্রাব আমি টেস্ট করতে যাবো কেন?
আ স্যার, এই যে আপনি কেমন কথা বললেন, আপনি আমার বউর প্রস্রাবের টেস্ট দেখে বলছেন না যে তার প্রস্রাব টেস্ট খুব ভালো হয়েছে, এইবার আমারটা নিয়ে এসি, আপনি নিজের মুখে এটা টেস্ট করিয়ে বলবেন আমার বউটা গুণগত মান ভালো না আমারটা গুণগত মান ভালো। আপনাকে আমি আমার এই সবখানি খাইতে অনুরোধ করব না, আপনার রুচিতে যত দূর আসে আপনি তত দূর খাবেন।
দূর ম্যা, ফাজলিমি লাগাইছেন, ডাক্তারের পাইন মারি ম্যা, পাগল ছাগল হয়ে ঠেকছে। আপনার প্রস্রাব আমি খাইতে যাবো কেন ম্যা? পাগল ছাগল জানি কোথাকার ম্যা।
আ স্যার যাইয়েন না, একটু গরম গরম থাকতে একটু খান। দেখলাম তুমি একটু খাইয়ে দেখতে পারো।
পাগল বেটা।
ডাক্তার কারে খাওয়া মুয়া কি ডাই চেষ্টা দেখতে পারবে।
কত বড় বজ্জাত বদমাইশ, এত বড় গরু এই ছাড়িয়ে দেয়, উনানে কে আর ঘরে উঠে কে আর বেড়া ভাঙ্গে, আর কোনো ঠিক ঠিকানা আছে? আজকে আর গরু আউক আজগো ওর সামনে বই ওরে তো পিড়িয়ামু, ওর গরু আমি ল্যাংডা হরিয়ে হেলাম।
না, আসলে মানুষের কোনো বিবেক বিবেচনা নাই, নাইলে কই এত বড় গরু কি কি সারে?
না নাই।
এ আমার এই গরু বানছে কোন হালা এই নেয়? হ্যাঁ,
তোমার গরুতে কি হচ্ছে তুমি জানো? গুরুতর কাহিনী গড়াইছে।
অসম্ভব, এ হইতেই পারে না। অন্য কোনো গরু হইলে আমি বিশ্বাস করতাম। আমার এই গরু আমি তিন চার জন ঠেললে বলদের দ্বারা নিতে পারি না, আর আমার এই গরু তো দুর্ঘটনা ঘটাইছে, এ আমি মানিয়েই নিতে পারবো না।
এ তুমি যে তোমার গরুর এত প্রশংসা করো, তোমার গরুতে কি হচ্ছে তুমি জানো? মসজিদের শিয়ারি পাড়াইয়ে কিছু থই নাই, এখন মুসল্লিরা রাগারাগি হরে।
এটা হইতে পারে, কারণ গরু হইলে বোবা জিনিস, ওর জ্ঞান নাই। হুজুর আমি তো জ্ঞানী লোক, আমি তো মসজিদে থাকেন সবসময়, আমারে কোনো সময় আমি মসজিদে দেখছেন?
হ্যালো, ওয়ালাইকুম সালাম। আমি তো এই যে জয়নালাক বাসায়। কি হেল্লালিয়ার বাবুর আতার দেশ কেনা সাইবুল্লিয়া? হ্যাঁ, কতক্ষণে এই দুই রেল দেয় কেমনে? দিনে দুয়ার একটা একটা বাড়ির মধ্যে ঢুকে হাতা দেয় কেমনে? দেখছে কেডা? আর হাউরি এমনকি হ্যাঁ নাকি মানুষজন জড় হয়ে গেছে নাকি? আমি সাইবুল্লার কি দরিয়া মারছে টারছে এরকম কোনো বিষয় করছে? আচ্ছা আচ্ছা, আমি আইতেছি, আমি আমি একটু আইছি তো, এনে একটু একটু কাজ আছে, আমি সাইডে আইতেছি, কোনো ঝামেলা করিস না, আবার মারামারি করবো শোন। এবারে আমি চেয়ারম্যান মানুষ, আমি তেরান দি এটা দি ওরা দি সব করি, আমি কেউ বউর একদিন হাতা দিলাম না, আর ওর এত দুঃসাহস হয়ে গেছে, ও যাই হেলাইলের বউ হাতা দেয়, আমি থাকতে হ্যাঁ আবার আসলে আমি আইতেছি দেখতেছি, আমার একটু কাম আছে, অল্পের মধ্যে আইতেছি। রাখ, মাথাটাই নষ্ট হয়ে গেল তো খাইস তো। আর কি বুঝি না, একটা বাড়ি বলাইছে কা, আমি কি চেয়ারম্যান না শহীদের? বলাইছে আমার এখানে কাম আছে না, আমার এনে বই থুইস, হ্যাঁ খবর নাই কোনো, মেজাজটা খারাপ হয়ে যায়। সময়ের কোনো মূল্যই এরা বোঝে না, ভালোই লাগে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি আইছি আধা ঘন্টার উপরে হয়েছে, আইন তো আমি চেয়ারম্যান মানুষ, আমার এর মাসে ভয় থই, আমার কাম আছে না, আমি একটা পরিষদ চালাই না।
আর কই এর না চেয়ারম্যান সাহেব, আমি একটা বেহুদা কাউরে বাজি। এই জ্যৈষ্ঠ মাসের দিন গরু কেউ রায় বান্ধে কন, আমি গরুটা ছাড়িয়ে দিছি, মসজিদের দুয়ার দ্বার পারাইছে, হেই লেগে আমার গরুটারে বান্ধে থুইছে কন, এ পিডান লাগে কন, গরু বোবা জিনিস হতে বোঝে কিছু।
এই ফাও কথা কই না, এই গরুর কেরসা বাদ দাও, মানুষের কেরসা তাই না, তুমি একটা গরুর কাহিনী লইছো, তুমি কি লাগে খবর দিছো হেইয়ে কও। ওদের ঘটনা আরো একটা ঘটছে, একজনের বউরে আর একজন হাতা দিছে, এক কমুনা হ্যাঁ যাওয়া লাগবে তাড়াতাড়ি।
মানুষের বাড়িতে যাতাও আবার দেন, আমার বাড়িতে ঠ্যাং, আমি এই চিন্তায় বাঁচি না।
ওকে, তা ঠ্যাং দেয় আবার কেমন কথা তোর কদি শুনি।
ঘটনা হইছে, আমার যে পোলা বিয়ে হচ্ছে ছয় মাস, এদিকে বউর আষ্ট মাস। হনেন চেয়ারম্যান সাহেব, এই বোম যদি বাস্ট হয় হেলে এই গ্রামেরা জানলে মানিজ্যতের কান্দাও থাকবে কন।
হ্যাঁ, আমি একটা জিনিস আমি বুঝি না, তোমার পোলা বিয়ে করছে ছয় মাস হয়েছে, তাই বউর বাচ্চাই ভাই যদি হয় আষ্ট মাস, তাহলে এটা কোনো কিছু মেলে? দুই মাসে যাই তোমার তিরিশ তিরিশ ষাট দিন, কোনো কিছু তো মিলাইতেই পারি না, আমি বুঝি না কিছু। অত কথা দরকার নেই, তোমার পোলা পোলান দাও, কত কম তোমার পোলার লাগে।
এ রিবন্যা, এ রিবন, এ চেয়ারম্যান আইছে, একটা চেয়ার লই আয়, একটা চেয়ার লই আয়।
আপনি তো কন চেয়ারম্যান সাহেব, আমার মাথায়ও কাম করে না, বুঝলেন? পোলারে কই, হ্যাঁ পোলায় আমার কয়, আমারে কয় বুঝবেন না, জানেন না আমার পোলার মাথা নষ্ট করে লাইছে। আগে ভালো আনলে, এখন মনে হয় আমার মনে হয় কি জানেন, তাবিজ তোমার কই দিয়া খোঁজ দিয়ে মাথা ঢালাইছে খাইয়া, এখন পোলায় বোর কথায় ওডে আর বয়, বোর ঠোঁট ধরিয়ে থাকে সবসময়, খোঁট ছাড়িই না।
তুমি কি ফয়ের দেয়
ফয়ের দেহামু দেহেন না পর্যায়ে যাইতে পারি নাই।
পোলা পোলান দাও দি, আর সময় তো কম আমার। আহা,
এ গেদুয়া রিপন, এ চেয়ারম্যানের কাম আছে, তাড়াতাড়ি আয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকু?
ওয়ালাইকুম সালাম। এবারে এদিকে আইতে, আমার সামনে এদিকে কথা। আচ্ছা কি হইছে তোর আব্বাই যা কয় হ্যাঁ কি সত্য?
আব্বা কি কয়?
তোর বাহে তো কয় আন এই যে তোর, তুই কি বিয়ে করছো তোর বউ আগে চিনতি তুই?
আমাকে সম্পর্কের বিয়ে না, আমরা আগে আমার মধ্যে ইয়ে না,
কি আনলে?
আমার মধ্যে আগে একটা করা তাহলে।
আচ্ছা হ্যাঁ করাত পামু এটা সমস্যা নেই, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে তোর আব্বাই কইলে যে তোর বিয়ার বয়স হয়েছে যাইয়ে ছয় মাস আর তোর বউর গর্ভের বয়স আট মাস, একই ঘটনা সত্য?
দত্তরি আমলে একটা হের কথা হলেন, আব্বা একটা মানুষ আর আন্ডা বাজার একটা সালুন।
এ কাল্যালারের ফু, এ এ তুই বিয়ে হচ্ছে ছয় মাস, তাই তোর বোর গর্ভের বয়স আট মাস হয় কেমনে?
হ্যাঁ
আপনি বুঝবেন না, ওরম দেখা পাইলে ইয়ে বয়।
এ এ হালার ফালা, এ তুই আমারে ভোগল পাড়া হয়, এ বুড়া মানুষের গুড়া গাড়া হয় হিয়া হয়।
এটা থামো দে, থামো।
আমার কথা হচ্ছে চেয়ারম্যান কাকু যেভাবেই হোক হয়েছে, মানে অবাড়া লইয়া তো সমস্যা নাই। আমার কথা হলে হে শুধু নাতি দেখতে পাই, হেলিতে আর হয়।
এবার তুই কি কও আমি বুঝলাম না কিছু। আচ্ছা তুই আমার একটা কথা কদি, এই তুই বিয়ে করছো কয় মাস হয়েছে?
আমি বিয়ে করছি ছয় মাস,
এটা কি রেজিস্ট্রির তারিখ মনে আছে তোর?
একটা রেস্টই এই ছয় মাস, রেস্টই দিন এই পর্যন্ত ছয় মাস।
আচ্ছা ছয় মাস যদি হইয়ে থাকে তাহলে তোর বউর গর্ভের বয়স আট মাস হয় কেমনে, তুই আমার এটা বুঝো।
যেহেতু মাইয়ের লাগে আমার লাগে বিবাহের আগে সম্পর্ক ছিল, সম্পর্ক দিয়ে বিয়ে হয়েছে, তাইলে বিয়া রেস্টি হওয়ার এই পর্যন্ত হইলে ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ
এখন সমস্যা হইলে আমার বোন গর্ভ হইলে আট মাস, এইটা হইলে আব্বার দাবি।
হ্যাঁ
মানে ওই রেস্টি হওয়ার আগে আমাকে একটা বায়না রেস্টি আছে এই বলে হয়েছে।
শুনছেন?
চেয়ারম্যান স্যার, শুনছেন কি হয়েছে?
কি হয়েছে?
হাতি মরছে।
কেডা?
ও কি?
আমার বাগা কুত্তাটা মরছে।
বাকি কোন দিকে?
হ্যাঁ, আমি আছে বাড়ি এদিকে।
ধর দিদি, এবারে আমি এমন পরে।
ইটের বিকল্প পরিবেশ বান্ধব শক্তপোক্ত গৃহ নির্মাণে আল হেরা ব্লক। আপনার গৃহ নির্মাণে আল হেরা ব্লক হাউস, কুয়াকাটা।
এই কারণেই মাইনি কয় না, যে গাছ বড় হয় দুই পাতার কালি কমন যায়। বিয়ে করছি, বউরে বউর মতো রাখতাম, এখন আল্লাহ দিয়ে এমন মাথায় উঠেছি এখন আর নামাইতে পারিনি। আর বউ লইয়ে তো হরবরি আবার আর একটা বিষয় নাই, বাহের বাড়ি ভাড়া দিলে বুঝায় যেন স্বর্গে ভাড়া দিছে। কপালে আল্লাহ রেহির করতে আর না খাইয়ে উপায় আর কি। আমি তোমাকে ছাড়া কোথাও যেতে পারি না, তোমাকে ছাড়া আমার এই জীবন চলে না। আমি যেথায় যাই সর্বক্ষণ তুমি আমার সাথে থাকো। আহ,
তুমি আমার এত ভালোবাসো।
তোমার কথা বলি নাই সোনা, আমি এই জুতা জোড়ার কথা বলছি।
আহারে সোটা বেটারে ঘরে কেমন? এই কি গাছ হয়, এর মরলে কি আবার সংসার করা যায় কোন?
হ্যাঁ কা এ মাতারি হয়েছে কি?
হইছে কি একটা মাল্লা ধরে দিয়েছেন বিয়ান, হাটে বাইরে বলাই জিগেন কি হইছে,
কে জামাই করছে কি?
হ্যাঁ বলাই জিগেন আমি। এরম হলে সংসার করা যায় না।
হ্যাঁ, মনে বলার লাগে, তুই সংসার করতে পারবি না কে হারে কি কি হয়েছে বা?
কে ওই মাই এদিক জামাই বলে কি হচ্ছে?
এ সুসলি, এ কি হচ্ছে জামাই তোর জাত গোষ্ঠী কত উপকার হচ্ছে তো গো।
আব্বা এই এই বলদে একদিনও ঠিক মতো পাও দিয়ে ঘুমায় না আব্বা, এর লাগে কেমনে সংসার করে কোন?
এ সেমরি থাম,
দেখছেন আব্বা, কথায় কথায় আমারে বলদ বললে সম্বোধন করে। খালি আমি পাও দুই ঘুমাই না, হইতে যদি আমি বলদ হই, তাহলে আপনিও তো আভাও দেওয়া ঘুমান, তাহলে আপনি কত বড় বলদ। আমার কথা আর আপনার মাইয়ের কথার যুক্তি অনুসারে আর কি।
এ সেমরি এই বেশি কথা কবি না কই দিলাম। প্রত্যেক সপ্তাহে দরকার একবার করিয়া খাতা ধুইয়ে দিবি, এরপর ওই ফাও ঝগড়া কাজ করবি না।
হ্যাঁ, এখন একটা কথা আইয়ে যায়, কথাটা হইলে যাইয়া আপনার ও একটা নালিশ দিয়েছে না, আমি যদি এবার নালিশ না দিতে আমার তো আর যাইতেই না। অনেক ঘটনা হয় আব্বা, আমি আপনাকে কানে দিই না, কারণ আমার হইলে মানিজ্জাতের ডর। হাতে যদি আমার বউ আর একজনের লাগে ভাগ্য যায়, কথা আমি মানেটা কিন্তু কইতে পারি না। কে আমরা বংশীয় বলা হরছে কি এই কালনাগিনী নাগিনী ও করছে। গত সপ্তাহের ঘটনা, আপনার সোমবার না মঙ্গলবার, হ্যাঁ মঙ্গলবার, ভাগ্য তো খুব ভালো হয়েই মনে রাখো।
মঙ্গলবার।
মঙ্গলবারের ঘটনা, রাত্রের সময় সাড়ে এগারোটা আমি আইছি বাজার দিয়ে একটা বাডা আইসক্রিম লইয়া খাইছে।
একখানা কেলা আনছি, চানপুরি আইছে কস্তাইয়ে ভালো হয়ে যাইবে খাইছে, খাইয়ে লইয়া তুই বেড়া মাথারি ঘুমাইছি। তা ঘুমানোর পর আবার আমার আবার ঘুমানোর কালে আবার অদ্ভুত থাকে না, তাই এখন অদ্ভুত যখন না থাকে আমি তো আমার মনে ঘুমাই রয়েছি। এই সুসলি হচ্ছে কি জানেন, ও রাইতে একটা যে কোনো একটা দুর্ঘটনা ঘটাইছে, আমি তো আর আলাপ পাই নাই। আমি সকালবেলা উঠে দেখি আমি খাটের নিচে, এই লাফ দিয়ে উঠলাম, লাফ দিয়ে উঠে দেখি সব মাহরের আশ আমার চোখের সামনে। আমি মাহরের আশকা চাই দেখি আমি খাটের নিচে। আমি উঠলাম, উঠতে কই এ মাজু আমি খাটের নিচে কা? আমি কথাটা দোষে কই নাই, আমি কথাটা যুক্ত লাগে, আমি চিরে চিরে কথা কই নাই। আমি কইলে মাজু আমি খাটের নিচে কা? কয়া আলাপ পান নাই, রাইতে দিয়ে আপনার বড় বাইরাই আইছে, হেইবার আমনে রে খাটের তলে দিয়া হ্যাঁ রে খাটের উপরে দিছি, হে মেহমান না। এখন আমনে কয় তুই হইলে আমার বউ, আমরা বেড়া মাথারি, আমার মধ্যে অনেক গোপনীয়তা অনেক কিছু থাকবে, সেইটি তুই আমার বড় বাইরার এইবার তুই খাড়ে তোর পাশে লই এবার আমার তুই খাটের নিচে যেতে পারো?
এ সেরি এ একেবারে তোর মার না নই হয়, মনে করছিলাম গুরু বেড়া কয়টা ভালো হইবে, এক কালার মার দ্বারা পাইছে। তোরে কি কইছি জামাইরে তুই খাটের তল তুইয়া ওই বড় জামাইরে তুই তোর এই খাটে দিবি?
তবে ওরম কথা কনকা, মুই কি হ্যাঁ নান ব্যাগ কো হ্যাঁ মেহমান না, মুই তো এই আপ্যায়ন করে হারে খাড়ির উপরে হওয়াইছি।
হনছেন আব্বা দামরির কথা হনছেন? আরে জন্ম দেশে কোন হালায় একটু কইতে হারেন?
আ
এই দেখো, এই দেখো, এই এই সব কান্যা এ সব খালি বেড়াই হেলাইছে। হারামির বাচ্চাগুলো ওরা কুমবে থায়, আমি কইতে না কল দিয়ে গিটেটা খাইয়া ওকে যদি আমি পাইতাম আর নরলিটে চাবাইয়া আমি হেরিয়ে লাইতাম। শুয়ার গুলায় আমার এই বৌবা ধন এই আর এই জিনিস এই চুরি হরে ক আমি পেটতে ক্রাইতে এই দেই হাক আডা করিয়া এইবার ওরা চুরি হরিয়ে লইয়ে যায়।
না ভাই মাথা ঠান্ডা হরেন, আমি চিন্তা করি না চোর আজ ধরা পড়ুক কাল ধরা পড়ুক করবি, গৃহস্থের দশ দিন চোরের একদিন। চোর যদি ধরতে পারি পারসাইয়া মারিয়ে থুমু, এবার মানে বুঝবো শয়তানি পারসাই মারছে,
তোমার হেললেই তো আমি লগে লই লই ঘুরি।
বুঝেন না?
আসসালামু আলাইকুম।
এবার কি হইছ তোর? আমি সিরিয়াস কর কয়
কি হয়েছে? এই দেখেন, এই সব হাত বানাই হেলাইছে প্রত্যেক রাইতে এহা কাটা করিয়ে কুড়ো চুরি হরে। এই হারামিগুলো কুমির দিয়েছে, আমি কইতে পারি না। ওকে যদি আমি ধরতে পারতাম চোরের গোষ্ঠী আমি হ্যাঁ কি করতাম, হ্যাঁ আমি নিজেও জানি না।
পুরো সরে নেছে, সরে নেছে।
হয়
চোর কি ধরতে পারছো?
না এখন তাকে ধরতে পারিনি।
যদি ধরতে পারো চোর পিড়ে একটা লাই ছেলে পিসের দরজা দিয়া ফিতে কি বাইরে হইলে পিঠের সরে এইবার আমার দ্বারা পরিশোধ লইবি।
হেয়ের লগেই তো এই রাখছি, এই যে ওরে দেন এই বডিটা দেখছেন, আরে আমি রাখছি ওরে আমি এক বঙ্গা বিড়ি দিই।
কেডা এটা?
ও আমার পাঁচটা হইতে বিএল পাঁচটা হইতে রাত বারোটা পর্যন্ত আমার লগে থাকে, খালি এই চোর ধরার লগে।
আচ্ছা যাই হোক, ধরতে হলে বানাবো ওস্তাদি বানান, কোনো কথা নাই। আবার খেয়াল রেখো মরিটির জন যায় না, শেষরা চোর কোনো গ্রামে রাখবই না।
না না হ্যাঁ
আমার ইউনিয়নের মধ্যে কোনো শেষরা চোরই থাকবে না, পিড়ে একটা হাতা মিললে বানাই হেলাই দেব।
না ভাই, না ভাই আমার বিড়ি কিনে দেয়, হ্যাঁ, এই যে আমি খাই আর এইটা পায়রা দিই।
আচ্ছা ঠিক আছে, ভালো কাহিনী,
আর দোয়া করবেন জানি চোর ধরতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এবারে তাইলে আর কোন সমস্যা আছে?
হ্যাঁ আমি হ্যাঁ ভাই কোনো হারান কোনো বাড়া অকলতি ভাবি হ্যাঁ নামাই কিন্তু পড়িয়া এবার সহিতে ব্যথা পাইছে।
কি হয়েছে? কি নামাই করার পরে সইতে পারতা, তুই আবার হ্যাঁ আবার উড়াইয়া সইত থুইছুরি?
হ্যাঁ মুই তো হাবলাই ধরে এবার সহিতে উঠে দিছি।
তা তোরে হাফটাই ধরে সইতে উড়ানে দেখতে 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 এ তোরে দেখতে দেখতে।
জায়গা জমি করতারি নেই রম্বাও। এখন এই বুড়ো বয়সে আমার কয়টা গরু পড়লে হ্যাঁ চুরি করা লাগে এখন কুডো। হ্যাঁ জন্ম দিছি কয়টা গরু, সত্যি কই কি পালি কয়টা গরু
শোনো, তুমি এখন বাড়ি যাবা, বাড়ি যাই খাইয়ে লইয়ে রেস্ট লইয়ে কালে সন্ধ্যার লগে লগে আইয়া আমার এনে উপস্থিত হবো।
হুম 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 সমস্যা নেই, আমি খাই লইয়া এই করবো।
কি কাম তো হইছে, যে কুড়ো টানে বেড়াও কুলে চোর মনে হয় আইছে, চোর মনে হয় আইছে, কুড়ো দি টানে। তুই অকুল দিয়ে যা, মুই একুল দিয়ে যাই।
খাইছে তো, এত গুরুগারা টের পাইছে, আজকে তো আর হারন নাই। এ গুরুগারা তোরা কেডা কমবে আসো, তোরা আইয়ে আমার জোলার কেন কেন আজ আমার এখানে শয়তানে আনছে কা?
আরে ধরছি চলার ফলারে চোর, ফলার চোর ধরতে পারি না বটে।
এ খারা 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 বাবা খারা,
বর্মিয়া উড়ো চোর ধরছি বর্মিয়া, ধরতে পারি না বটে।
তোরা
তোরে মোড়ে পাই না।
হ্যাঁ
তোরা একটু খারা খারা, আমার একটা কথা হন। আসলে আমি নির্দোষ মানুষ, আমি বুড়ো মানুষ, আমি চুরি হরি নাই, আমার ওই গরুতে
হ্যাঁ কি হন,
কি হলো না
চুরি হরাইছে। তোরা যদি পারো ওই গরুরে কিছু হরিয়ে দেখা, আমারে মারিস না, আমি আল্লাহর দৃষ্টি কই।
বর্মিয়া কিস কন।
ও কয় কি ওরা গরুর কিসের? ওরে
আল্লাহ ভরসা।
না ভাই একটা জিনিস খেয়াল করছেন, আগের সব কিছুই কিন্তু ভালো আছিল, আর এখন বর্তমান দেন যত দিন সামনে আগুইতেছে অত কঠিন হইতেছে। এই ধরেন আগে আপনি চাল খাইতেন কয়টা, আর এখন চাল খান কয়টা, আকাশ পাতাল ব্যবধান।
আকাশ পাতাল ব্যবধান হইলেও তোমার আগে যেরকম আবার বদলার দাম কমালে আবার চাউলের দামও কমালে, মানুষের ইনকামও আসলে সীমিতের মধ্যে, চাউলের দামও আসলে সীমিতের মধ্যে। এখন তো চাউল ফল তোমার যে সাইসদার যে দাম বাড়ছে এর লাগে কিন্তু মানুষের বেতনাদিরও দাম বাড়ছে, মূল্যায়ন বাড়ছে। কিন্তু তুমি খেয়াল করবা জয়নাল যে মানুষের ভিতর থেকে যে মানুষত্ব বোধটা এইটাই তো চলে যাইতেছে, এটা তুমি খেয়াল করছো?
হ্যাঁ হ্যাঁ,
আগে যে মানুষের সাথে একটা আন্তরিকতা ছিল সেইটা এখন নাই। দিন যত সামনে যায় অত দিন কঠিন হয়ে যাইতেছে। আগে একবারই রোজা খোলাইলে সবাই সবাই দাওয়াত করতে, আর এখন মনে করো রোজা খোলাইতে গেলে কয় যারা এই পেটির যারা যে যা রাজনীতির দল করে হেরা হ্যাগো মতো করিয়ে দাওয়াত দেয়, বিরোধী দল লাগো সরকার দলারা দাওয়াত দেয় না, সরকার দলারা বিরোধী দলের মানুষে দাওয়াত দেয় না। এক লাগে বই চা খাইতে পারে না, কয় ছবি তুললে পোত পাবো না। কত বড় একটা আহামুখ্য কথা তুমি চিন্তা করো
আসলে হেকালেও কিন্তু ওই দলালে, আর এখনো দল আছে
আছে। ওই যে মানবতাটা নাই, বেটা পিতে পুত্রের পাপ বহন করবে না কিয়ামতের মাঠেও না দুনিয়ায়ও না। আর আমার বাপে যদি গরু চুরি হয় থেকে আমি কি গরু চোর?
না
আর আমি যদি গরু চুরি করি আমার ভাই কি এত গরু চোর হয়ে গেছে?
না না।
তাইলে আমার বাপে একটা দল করছে আর আমি একটা দল করি, আর আমার বাপে ওই দলটা করছে খাইতে এই দলে আমি পথ পাবো না। কত বড় একটা আহামুখ্য কথা আছে না?
হুম, এটা আমাকে কথাই
আসলে কি আগের মানুষ সরল ছিল, সেইটাই ভালো আনলে একটা কেরসা হুনাই তোরে। আগে এখন যেরকম এরম তো আর আনলে না। ধরো আগে একটা পুলিশ দেখলে হাঙ্গো গেরামিয়া মানু মনে করো দৌড়ইতে দরের চড়ে, আর
প্যান পরা মানুষ দেখলে সেই মানুষ আগে মরতে মারতে
শহীদের দেখলেও তো এই একই কামড়তে। হনবা একটা গপ্প খাই গো বাড়ির ওইখানে চানুর গোজার ঘটনা। সেকালে আমার বয়স তোমার বা কইলে কি চোদ্দ পনেরো বছর হবে, কেলা আমি মনে করো একটু ডেঙ্গা হয়ে উঠছি। তাই দেখি কি বিলের মধ্যে একসের মানুষ এমনিতে দৌড়ে এমনিতে দৌড়ে এমনিতে দৌড়ে এমনিতে দৌড়ে। আমি এবার আমি হুতাশের ধরে দৌড় দিছি। এখন পথে যাইয়া দেখি একটু আবে তোমার ইয়ে দৌড়ে। এখন আমি কই আভা আপনি দৌড়েন কা? কয় ভাই ওই পুলিশ ঢুকছে গ্রামের মধ্যে। আর পুলিশ ঢুকছে, পুলিশ তো আর ক্ষতি করবে না, কিন্তু ও দৌড়ে হুতাশের চলে। আমি কই হাতে আপনি দৌড়েন কা? কয় যদি আমার কিছু ক্ষতি হইয়ে যায়। এখন দৌড়ে দৌড়ে এখন মই দৌড়ে, এর মধ্যে দিয়ে একটু বুড়ো মাতারি দৌড়ে। এখন আমি চিন্তা করি এই বুড়ো মাতারি দৌড়ে কোন দুঃখে? হ্যাঁ গো তো আর ডাহাইত পারলেও কিছু কইবে না।
না।
এখন কইতেছি যে মুরব্বী আপনি দৌড়েন কেন? কয় বাবারে পুলিশ ঢুকছে, আমার যদি কোনো ক্ষতি হয়ে যায়। আমি কই আপনি বুড়ো মানুষ, আপনার কি ক্ষতি হইবে? কয় কে হ্যার মধ্যে বুড়ো পুলিশও আছে। ঘটনা তো এরমই হইয়া যায়, মানুষ না বুঝছেও কিন্তু অনেক জিনিস মিন করে, করে না?
ব্রিটিশ আমলের।
এ বেয়া এ এদিকে আইসেন কবে?
এই আজ গইছি, এই একটু আগে আইছি।
শোন ভাই যাও, বন ভাই বন।
আচ্ছা ঠিক আছে।
ওরে মানুষ দেখি না মরে
এ ভাই তো আল্লাহ কি কোন কি?
না কই, আগের মানুষ কত সরল সোজা আছে। পুলিশ ঢুকছে গ্রামে আসামি ধরতে, আর গ্রামের মানুষ হুতো সে দৌড়ায়, হ্যাঁ গো জানি কি হইয়ে যায়। মানুষ কত সরল সোজা আছে, না বুঝছে ওরা অনেক কিছু করছে, ভয় পাইছে, কিন্তু বিষয়টা হইলে যাইয়া মানুষের ভিতরে একটা আন্তরিকতা নেই।
হ্যাঁ
যাই হোক, আমি পেশাল বাদ বেআইনি আছে কেমন?
আছে মোটামুটি ভালোই, আগের না সুবিধা নাই বোঝো না।
কোন কি বিয়াই, বিয়াইনের কথা এত মনে পড়ে, বুঝেছি আর মনে হয়।
আমার বেয়াই নেই আবার রোজ শরীর না, এর মধ্যে আবার মাঝখানে পাচার খাইয়া আডু ডোরছে এককালে ফুললে কেলা কেলা হয়ে গেছে।
তাহলে কথা কম না যাইবেন কমে জামাই বের দিক যাবেন, তাহলে লন পথে আটটা একটা কথা কম।
হায়
হয় তাই লন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বেয়াই বেআইনে যে কি গোলগাল মানুষ, একটু পরিচর্যা করতে পারেন না বেআইন। এ বেআইন আমার কথা জিগাই এখন।
আমি দেখছি খালি একসের বেআইনের কথা জিজ্ঞেস, কে বেআইনের দেখি মধুর ডোলা পাইছে?
ওরে ভাই রাগ অনকা ফোড়েন। বেআইনে এক বছর হইলে কি জানেন, এক বছর হইছে ওই আপনি একালে ঢাকা গার্মেন্টসে চাকরি করেন, তা বেআইনে তো বাড়িতে আমি এরকম গেছি আমরা খানটা সেখানে তো নানাক বাড়ির ওদিক দিয়ে সময় দিতাম।
হ্যাঁ তা ঠিক
তা বেআইনে ওইরকম ওই ডিপ টিউবওয়েলের পানি নিতে আইছে, তাই সানে ফাঁসার খাইয়া আর উড়ে নগদে ফুললে উঠছে। এখন তো আমি ধরি এবার আপনার বাড়ি লই গেছি, হেইয়ের পর চিন্তা করি ওষুধ বড়ি কিনে আনিয়ে দেবে। হেইয়ের পর আমি মহিপুর গিয়ে বাজারে যাইয়া হেইয়ের পর কি করছি, সান্ডার তেল আনিয়ে নিজের হাতে এই আডুতে মাজিয়ে দিছি, আডু ফুললে কেলা কেলা হইলে কি রাঙ্গা মানুষ। আহা রে আমার চোখে বাসে এখন।
হালাই কয় বেআই এই যে দেখেন, আহারে কি সুন্দর কচু, আমাগো দেশের কচু, এই যায় মানুষের পেটে।
হয় আর মগো দেশেও কচু বেআই খায় কেট সাড়ে আটেন।